আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে আঠারোই আগস্ট রোজ সোমবার আমরা কিন্তু আজ চলে আসছি সেই শস্য বাজারে। আর দেখি দুলাভাই ভুট্টা কত লিছেন?
নয়শো পঞ্চাশ থেকে এগারোশো।
এগারোশো মতো সর্বোচ্চটা। ও আচ্ছা আচ্ছা। তো আমরা সেই শস্য বাজারে আসছি, আজকে আমরা দেখবো নাজিরপুর বাজারের কি অবস্থা। তো নাজিরপুর বাজারটা একটু ফাঁকা হয়ে গেছে মার্শাল্লাহ, যার জন্য কিন্তু কেনা বেচা করতে অনেক অনেক সুবিধা হচ্ছে। তো এই বাজারটি সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার। তো আজকে আমরা দেখবো আর শস্য বাজারে কী কী আছে, তিল, রাই, সরিষা, গম যা আছে সব কিছু আমরা একটু অ্যানালাইসিস করব। আশা করি আপনারা সেই সম্পর্কে যথেষ্ট অবগত হবেন। তো চলুন যাওয়া যাক। তো <clears throat> আপনারা জানেন যে আমি গতকাল ভুট্টা দেখিয়েছিলাম চাঁচকৈড় বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভুট্টা ভুট্টার কি অবস্থা?
ভুট্টার বাজার তো খারাপ এখন।
খারাপ। রাই সরিষা কি আছে? ওটা তো উধাও হয়ে গেছে,
রাই সরিষা তো আছে, স্টকে আছে না, বাজারে আর নাই।
স্টকে আছে, মানে বাজার উঠতেছে না।
বাজারে এখন খালি পাট, এখন খালি পাট।
ওই আটত্রিশ সাড়ে আটত্রিশ যাচ্ছে। পাট, খালি পাট। তিল, তিলের কি অবস্থা?
তিলের বাজারও খারাপ, তিলের বাজারও উপরে উনত্রিশশো,
উনত্রিশশো, মানে উনত্রিশশো উপর নাই।
উনত্রিশশো উপরে তিল নেই,
হলুদ তো একবার আউট।
হলুদ নাই।
হ আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক, দেখি আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলে দেখবো আজকের বাজারে কি আপডেট দিতে পারি। So let's go. এই যে একটা ভুট্টা, এটা বর্ষা বর্ষাকালের ভুট্টা।
না, এটা হ্যাঁ বর্ষাকালে
কত, এটা কত যাচ্ছে?
হাজার তিরিশ টাকা বললো।
হাজার তিরিশ টাকা বলতেছে না? আচ্ছা প্রিয় দর্শক, এটা আমাদের নাজিরপুর বাজারে। তো এটা এই কোয়ালিটি, এটা বি ক্যাটাগরি বলতে পারি বা বি ক্যাটাগরি নিচেও বলতে পারি। তারপরেও এটা হাজার তিরিশ টাকা চল্লিশ টাকা বলতেছে। তো দেখা যাক কি দামে বিক্রি হয় এটা সর্বোচ্চ। তবে সর্বোচ্চ আমরা যেটা দেখেছি ভুট্টা এগারোশো টাকা যাচ্ছে বা সাড়ে এগারোশো টাকা যাতে পারে আজকের এই নাজিরপুর বাজারে। সালামু আলাইকুম, কি দাম বলতেছে আজকে ভুট্টাটা? এগারোশো টাকা। এর সাথে ভালো এই বর্ষা না চৈতি ভুট্টা? এটা চৈতি ভুট্টা না? আমরা কিছু ভুট্টা পাঙ্গাইশেও দেখতে পাচ্ছি। তো যাই হোক, এটা এগারোশো টাকা বলতেছে। এখানে কিছু মশলা আসছে।
তোর শস্যের বলতে তাই অত আগুন উঠেনি।
কত হলো আজকে মশলাটা? কত করছেন?
আট হাজার।
আট হাজার বলতেছে। এ রে ভাই, দাম বাইরে গেছে রে ভাই, সাড়ে সাত থেকে আট হাজার। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এক দেড় বছর আগেও দেখেছি এটা চোদ্দো হাজার বারো হাজার টাকা ছিল, কিন্তু এখন সেই দামটা আমরা দেখতে পাচ্ছি না মশলায়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে শস্য বাজার আপডেট। তারপরে রাই সরিষা যেটা যাচ্ছে আটত্রিশশো সাড়ে আটত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ, কিন্তু এখন বাজারে সেই সরিষাগুলো দেখা যাচ্ছে না। আর বিশেষ করে এখন আমরা দেখছি পাট বাজারটা দখল করে রেখেছে। তো তো এই ছিল আজকে শস্য বাজার আপডেট। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।